হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি ঢাকার এমন একটি স্থানে যার ইতিহাসে আছে অভিমান, প্রতিশোধ, সৌন্দর্য, নন্দনতত্ত্ব এবং জমিদারি গৌরব। তাছাড়া ঢাকার অভিজাত সমাজের এক অনন্য অধ্যায় এই স্থান। আর এই স্থানের নাম হলো রোজ গার্ডেন প্যালেস। তো চলুন ঘুরে দেখা যাক এই rose garden palace. Rose garden প্যালেসে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট ক্রয় করতে হবে এবং টিকিট জনপ্রতি 30 টাকা করে। পুরান ঢাকার টিকাটুলির ভিড়, জটলা, সরু রাস্তা আর শত বছরের ইতিহাসের মাঝে লুকিয়ে আছে এই রাজপ্রাসাদ। আজকে আমরা দেখব এর জন্মকাহিনী, মালিক, স্থাপত্য, সাংস্কৃতিক গুরুত্ব ও কেন আজ এই প্রাসাদ ঢাকার অন্যতম ঐতিহ্য হয়ে আছে। তো চলুন। রোজ গার্ডেন প্যালেস পুরান ঢাকার টিকাটুলি অঞ্চলে অবস্থিত। এর ঠিকানা হলো KM Das lane, Tikatuli, Dhaka. এই এলাকায় শান্ত পরিবেশ, পুরান ঢাকার ঐতিহ্যের আবহ এবং চারপাশে বহু পুরনো স্থাপনা রয়েছে। রোজ গার্ডেন প্যালেসের জন্ম একটি নাটকীয় ঘটনা দিয়ে। এই প্রাসাদের প্রতিষ্ঠাতা ছিলেন হরিশচন্দ্র সাহা, যিনি ছিলেন পুরান ঢাকার বিখ্যাত ধনী জমিদার ও ব্যবসায়ী। সেই সময় ঢাকার অভিজাতদের একটি বড় সামাজিক ক্লাব ছিল, যার নাম ছিল বলদা গার্ডেন পার্টি। সেখানে বিখ্যাত জমিদাররা, ব্যবসায়ীরা এবং উচ্চবিত্ত পরিবারগুলো সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নাচ, নাটক, কবিতা ও নানা আড্ডায় অংশ নিতেন। একদিন এই ক্লাবের বড় অনুষ্ঠানে হরিশচন্দ্র সাহাকে নাকি অপমান করা হয়। তাকে আমন্ত্রণ জানানো হলেও কিছু অভিজাত ব্যক্তিরা তাকে হেয় করে। সেই অপমান হরিশচন্দ্র সাহার মনে প্রবল দাগ ফেলে। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, আমি নিজের চেয়েও বড়, আরও বিলাসবহুল, আরও সুন্দর একটি প্রাসাদ গড়ে তুলব। এমন একটি জায়গা যেখানে আমি হব কেন্দ্রবিন্দু, যেখানে আমার আয়োজন হবে, যেখানে আমার অতিথিরাই হবে প্রধান। এই প্রতিজ্ঞা থেকেই জন্ম নেয় rose garden palace. Harishchandra Saha শুধু একটি বাড়ি বা প্রাসাদ গড়েননি, তিনি তৈরি করেছিলেন এক বিশাল গোলাপের বাগান। রোজ গার্ডেন তখন ঢাকার সবচেয়ে বড় ব্যক্তিগত রোজ গার্ডেন হিসেবে পরিচিত হয়। এখানে ছিল হাজার হাজার বিভিন্ন জাতের গোলাপ, সুবাসে ভরা বাতাস, সবুজ বাগান, মার্বেল পাথরের মাঝখানে ফোয়ারা, নান্দনিক ল্যান্ডস্কেপ। পুরো বাগানের কেন্দ্রে ছিল প্রাসাদ। একদিকে ফুলের সমুদ্র, অন্যদিকে শিল্পশৈলীর সমন্বয়। এই কারণে নাম হয় রোজ গার্ডেন প্যালেস, অর্থাৎ গোলাপ বাগানের প্রাসাদ।
পুরান ঢাকা এলাকাটি ইতিহাস সমৃদ্ধ, যেখানে শত বছরের পুরনো বাড়ি, রাস্তা, পুরনো ঐতিহ্য এখনো টিকে আছে। যদিও আজ এটি জনবহুল অঞ্চল, কিন্তু প্রাসাদটির ভিতরে ঢুকলে যেন সময় থমকে যায়। রোজ গার্ডেন প্যালেসের স্থাপত্যশৈলী সম্পূর্ণ ইউরোপীয় নকশা দ্বারা অনুপ্রাণিত। এটি নব্যশাস্ত্রীয় স্টাইলে নির্মিত। পুরান ঢাকার টিকাটুলিতে অবস্থিত এই রোজ গার্ডেন প্যালেসের ভেতরের পরিবেশটা অনেক শান্ত এবং নিরিবিলি। এখানে প্রতিনিয়ত হাজার হাজার দর্শনার্থীর ভিড় ও জনসমাগম ঘটে। রোজ গার্ডেন প্যালেসের সামনের দিকে একটি ছোট পুকুর রয়েছে, যেখানে বাঁধানো ঘাটও রয়েছে। দর্শনার্থীরা এখানে ঘুরতে এসে এই পুকুরে বসে থাকার পাশাপাশি ছবিও তুলে থাকেন। রোজ গার্ডেন প্যালেসের সাদা রঙের বিশাল দালান, উঁচু কলাম, অর্ধবৃত্তাকার জানালা, বিশাল বিশাল খিলান, নান্দনিক বারান্দা এবং তীক্ষ্ণ কারুকাজ বিদ্যমান। এটি দেখতে একেবারে ইউরোপের পুরনো প্রাসাদের মতো। প্রাসাদে ঢুকতেই চোখে পড়ে প্রশস্ত মার্বেল সিঁড়ি, দুই পাশে খোদাই করা রেলিং, সিঁড়ির মাথায় বড় হলঘর। এটি অতিথিদের অভ্যর্থনার বিশেষ স্থান ছিল। রোজ গার্ডেনের সবচেয়ে চমৎকার স্থান হলো বিশাল নাচঘর, ঝাড়বাতি, উঁচু ছাদ, ইউরোপীয় নকশায় সজ্জিত দেওয়াল, বড় বড় জানালা। এখানে গান, নাচ, নাটক, গজল সব ধরনের আয়োজন হতো। এই বলরুমই রোজ গার্ডেনকে সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করে। তবে বর্তমানে এই রোজ গার্ডেনের ভেতরে প্রবেশ করা নিষেধাজ্ঞা রয়েছে। প্রাসাদে রয়েছে মাস্টার বেডরুম, অতিথি কক্ষ, পারিবারিক কক্ষ, খাবার ঘর, ব্যক্তিগত বসার ঘর। সব কক্ষই মার্বেল ফ্লোরিং, মেঝেতে কার্পেট, দেওয়ালে শিল্পকর্ম এবং পুরনো ইউরোপিয়ান আসবাবে সাজানো ছিল। রোজ গার্ডেনের আরেকটি বিশেষ সৌন্দর্য হল প্রশস্ত খোলা মাঠ, ফোয়ারা, ফুলের বাগান, গোলাপের সারি, শান্ত পরিবেশ। সেই সময়ে ঢাকার মানুষদের কাছে এটি ছিল যেন লন্ডনের গার্ডেনের মতো এক স্বপ্নের প্রাসাদ। রোজ গার্ডেন শুধু বিনোদন কেন্দ্রই ছিল না, এটি ছিল ঢাকার সাংস্কৃতিক আন্দোলনের একটি কেন্দ্র। এখানে হতো নাট্যচর্চা, সঙ্গীতানুষ্ঠান, কবিতা আবৃত্তি, নাচের অনুষ্ঠান, বৈঠক, উৎসব, অতিথি আপ্যায়ন। অনেক বড় শিল্পী, সংস্কৃতিকর্মী এখানে আসতেন। অনেক রাজনৈতিক বৈঠকও এখানে হয়েছে বলে ইতিহাসে উল্লেখ আছে।
হরিশচন্দ্র সাহার মৃত্যুর পর প্রাসাদটি বিভিন্ন সময়ে বিভিন্ন মালিকের কাছে বিক্রি হয়। সবচেয়ে উল্লেখযোগ্য মালিকদের একজন ছিলেন রহিম উদ্দিন, একজন ব্যবসায়ী, যিনি বহু বছর রোজ গার্ডেনে বসবাস করেন। তার পরিবার এখানে বসবাস করতেন এবং প্রাসাদটির যত্ন নিতেন। বাংলাদেশ সরকার পরবর্তীতে রোজ গার্ডেনকে অধিগ্রহণ করে। এটি ঢাকার অমূল্য ঐতিহ্য, ইতিহাস ও সংস্কৃতির স্মারক, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণযোগ্য একটি স্থাপনা। সরকার এখন স্থাপনা সংরক্ষণ, সংস্কার, জাদুঘর হিসেবে রূপান্তরের পরিকল্পনা, পর্যটনের উপযোগী করে গড়ে তোলা এমন উদ্যোগের কাজ এখানে করছে। এই রোজ গার্ডেন প্যালেসটি ঢাকার প্রাচীন ঐতিহ্যের অংশ হিসেবে, জমিদারি যুগের প্রাসাদ হিসেবে, ইউরোপীয় স্থাপত্যের অনন্য উদাহরণ হিসেবে, রোমাঞ্চকর জন্মকাহিনীর কারণে, সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে, অসংখ্য গোলাপের বাগানের জন্য এবং চলচ্চিত্র ও ফটো সেশনের জনপ্রিয় লোকেশন হিসেবে এই পুরান ঢাকার হৃদয়কে, ইতিহাসকে জীবন্ত করতে এই রোজ গার্ডেন প্যালেস এখনও বিখ্যাত। rose garden palace শুধু একটি প্রাসাদ নয়, এটি একটি গল্প, একজন মানুষের অপমান থেকে জন্ম নেওয়া একটি শিল্পকর্ম, একটি স্বপ্ন, একটি প্রতিশোধ, একটি সৌন্দর্যের প্রাসাদ। ঢাকার আধুনিকতা যতই বাড়ুক, রোজ গার্ডেনের মতো স্থাপনা আমাদের অতীতের শিকড় শক্ত করে ধরে রাখে। এটি ঢাকার হৃদয়ের একটি জীবন্ত ঐতিহ্য, যা আজও নতুন প্রজন্মকে আকর্ষণ করে, বিস্মিত করে এবং এক টুকরো পুরনো দিনের আবহ ফিরিয়ে আনে।